জেলা পর্যায়ে বিদেশ ফেরত অভিবাসীদের জন্য কার্যকর রেফারেল সার্ভিস বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে Chapainawabganj-এ। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে ব্র্যাকের Improvement Sustainable Reintegration of Bangladeshi Return Migrants প্রত্যাশা 2 প্রকল্পের আওতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়।
Desh Dorpon News, দেশের সাধারণ জনগণের সংবাদ মাধ্যম। আপনার সংবাদ এবং বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কর্মশালায় বিদেশ যাওয়া ও থাকাকালীন সময় নির্যাতিত হলে করণীয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়ে বিদেশ থেকে ফেরত এসে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃষ্টির বিভিন্ন উপায় নিয়ে পরামর্শ দেন বক্তারা। পাশাপাশি কর্মশালায় দক্ষ ও অভিজ্ঞ জনশক্তি তৈরির উপর গুরুত্ব দেন তারা। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নাকিব হোসেন তরফদার, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ইকরামুল হক, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার গোলাম মোস্তফা, Chapainawabganj কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আব্দুর রহিম, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহিদা আক্তার সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, বিদেশ ফেরত অভিবাসী, বিভিন্ন এনজিও কর্মকর্তা ও ব্র্যাকের বিভিন্ন স্তরের কর্মকর্তারা।